আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভূমিকম্পের ভয়াবহতা তো আপনারা জানেনই, আর ভূমিকম্পের কেন্দ্রস্থল কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি নরসিংদী, আমাদের নারায়ণগঞ্জ থেকে দশ কি পনেরো কিলোমিটারের দূরত্ব, তো বুঝতেই পারতেছেন কতটা কাছাকাছি। আর এত ভয়াবহ অবস্থা ছিল আমাদের, বিশেষ করে আমাদের বাড়ির। আমি হচ্ছে ভূমিকম্প হওয়ার সাথে সাথে বাচ্চাকে নিয়ে নিচে নেমে যাই, তখন সবাই আমাকে দেখে বলতেছিল, মানে আমাদের সবাইকে দেখে বলতেছিল কি তোদের বাড়িটার সবচেয়ে বাজে অবস্থা ছিল, মানে অনেক আওয়াজ নাকি হইতেছিল, তার উপরে আমাদের দোতলাটা ফাঁকা। বুঝতে পারেন গাইস কীরকম একটা আতঙ্কের মধ্যে দিয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে সমস্তটাই আস্তে আস্তে বলবো সম্পূর্ণ ভিডিওতে আপনারা।
গাইস আমি একটু কথা বলি আর কি। এদিকে এই যে দেয়ালটা দেখতে পারতেছেন, আমাদের নারায়ণগঞ্জে নাকি রূপগঞ্জে এইরকম দেয়াল ধসে পড়ছে, তিনজন বসা ছিল, তো একটা ছোট বাচ্চা তার মধ্যে আর নাই, আল্লাহ মাফ করুক। তো বুঝতেই পারতেছেন নারায়ণগঞ্জের অবস্থা কত খারাপ ছিল। আর আমাদের বাড়িটা তো মাত্র নতুন করা হয়েছে তিনতলা, তো নতুন বাড়ি সব মিলিয়ে প্রচন্ড কাঁপাকাঁপি হয়েছে, আর কাজ তো পুরোপুরি এখনো শেষ হয় নাই। তারপর আমরা দেখতেছিলাম কোনো জায়গায় ফাটল ধরছে কিনা, এখন বুঝতে পারতেছি না এগুলা কি আগেরই ভাঙা না ভূমিকম্পের ফাটল। যাই হোক, এখন পুরো বাড়িটা ঘুরে দেখবো, আমরা আসলে জানি না কি হয়েছে। মানে ভিডিওটা করতেছি বিকালের দিকে, ভূমিকম্প হয়েছে, মাত্র ঘুম থেকে উঠছি আমি। গেছি আজকে ঘুমেছিলাম, যেটা সত্যি কথা। ওরা আমার ছোট বউ ঘুম থেকে উঠে গেছিল। আমি আমার অভিজ্ঞতাটা বলি, প্রতিবারই ভূমিকম্প হয় কিন্তু আমি কোনো টাইমে টের পাই না। তো ফেসবুকে ঢুকলে পরে গিয়ে টের পাই। আমরা এইসব জিনিস নিয়ে মজাও করি যে ফেসবুকে গিয়ে ভূমিকম্প টের পেলাম, বাস্তবে টের পেলাম না। তো আজকে আমি ঘুম থেকে জেগে গেছে, ঘুম থেকে জেগে বুঝতেছি না আমি কি মাথা ঘুরাচ্ছে না কি হইতেছে। মানে আমি কোনো ওই যে সমুদ্রের মধ্যে একটা নৌকা নিয়ে নেমে গেলে যেই রকম ভাবে দুলবে ভয়ঙ্কর ভাবে, আমাদের বাড়িটা ঠিক সেইভাবে কাঁপতেছিল। আর ওই যে আরো সহজভাবে বলে ভাঙা রাস্তায় আমি একটা রিক্সা দিয়ে যাচ্ছি, অটো রিক্সা একটু জোরে চলতে চাইতেছে, যেমন কাঁপনি ঝাঁকুনি দিবে, খুবই বাজে অবস্থা আমাদের নারায়ণগঞ্জের, আমাদের বাড়ির খুবই বাজে অবস্থা। আমরা তো নারায়ণগঞ্জের নরসিংদীর কাছের সাইডটাই, একটু পরেই নরসিংদী। তো নরসিংদী যেহেতু গোড়া ছিল, আর পাঁচ দশমিক সাত মাত্রা নাকি পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প খুবই।
এই যে
আর বাংলাদেশে তো এমন হয় নাই আগে যে ভূমিকম্পে মানুষ মারা গেছে, এই প্রথম এইরকম ঘটনা ঘটছে। আল্লাহ মাফ করুক। আমরা
মারা তো গেছে, তার উপর অনেক মানুষজন আহত হয়েছে। আর গাইস আমি তখন মাত্র ঘুম থেকে উঠছি, আমাতুরকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। ঘুম থেকে ওঠার পরে তো বাচ্চারা কি করে বুঝতেই পারেন, মানে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর মধ্যে হঠাৎ করে দেখি কি আমার গাটা কেমন জানি ঝিমঝিম করে উঠতেছে, তারপরে সবকিছু একদম মানে আওয়াজ হইতেছে, নড়াচড়া করতেছে, আর আমাদের বিল্ডিংটা শুধু নিচের দিকে ডেবে যাচ্ছে। ঢেউ হইলে যেমন হয় না, শুধু নিচে গভীরে যাইতে থাকে, গভীরে শুধু যাইতেছিল, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না।
মানে গেটের তালা খুলতে যাব, আমাদের গেটটা সবসময় তালা দেওয়া থাকে, মানে এতটাই ভয়ের মধ্যে ছিলাম আমি চোখের সামনে চাবিটা পর্যন্ত দেখতেছিলাম না। পরে আপনাদের ভাইয়া হচ্ছে চাবিটা নিয়ে তাড়াতাড়ি করে গেট খুলে আর বলতেছে মানে আজকের পর থেকে যাতে আর কখনো গেট লাগানো না থাকে, কারণ হঠাৎ করে যদি এরকম একটা মানে ভয়াবহ ঘটনা হয়ে যায়, চাবি পেলাম না হাতের কাছে, খুবই স্বাভাবিক, চোখের সামনের জিনিসও তখন দেখবো না, তখন বড়সড় একটা ক্ষতি হয়ে যাবে। মানে গাইস আমি না লাইফের এই প্রথমবার ভূমিকম্প টের পাইছি। আমিও কখনোই আপনাদের ভাইয়া যেটা বললো ভূমিকম্প টের পাই না, ওই যে ফেসবুকে ঢুকলে তখন বুঝতে পারি। লাস্ট মানে আজ থেকে আরো দুই তিন বছর আগে একবার টের পাইছিলাম, সেটা খুবই সামান্য ছিল, তেমন একটা ভয় পাই নাই। কিন্তু এইবারেরটা যে এত মারাত্মক ছিল, তার উপরে ছিলাম তিনতলার উপরে, কিভাবে যে নামবো সিঁড়ি বেয়ে বুঝতেই তো পারেন ভূমিকম্পের সময় কি পরিমাণ মানে দালান কোঠাগুলা কাঁপাকাঁপি করে। নিচতলায় যাওয়ার পরেই নানি বলতেছিল, আমাদের পাশের বাড়ির একটা নানি আছে, উনি দেখেই বলতেছিল তোরা মানে এইরকমের কিছু টের পাইলে সবার আগে বাড়ি থেকে নামবি, তোদের বাড়ির অবস্থা সবচেয়ে খারাপ ছিল আর প্রচন্ড পরিমাণে আওয়াজ আসতেছিল তোদের বাড়ি থেকে, তোরা কিন্তু এক সেকেন্ডও দেরি করবি না যদি এইরকম অবস্থা দেখিস। মানে তখন যে গিয়ে আমরা দেখবো আমাদের বাড়ির কিছু হয়েছে নাকি, এই যে এত পরিমাণে নিচের গভীরের দিকে চলে যাইতেছিল, সেই সেন্সটা মানে আসে নাই, বা কোনো একটা নিরাপদ জায়গায় যে গিয়ে দাঁড়াবো খোলামেলা সেটাও আসে নাই। ওই যে গেটের সামনে গিয়ে আমি দাঁড়ায় আছি মেয়েকে নিয়ে ভয়, আর আমার হাত পা প্রচন্ড পরিমাণে কাঁপতেছিল। ঘুম থেকে উঠছি, উঠেই দেখতেছি এইরকম একটা অবস্থা, তখন কি আর মাথা ঠিক থাকে বলেন?
মানে গাইস আমাদের এদিকে তো যাও একটু ফাঁকা জায়গা আছে, তারপরও অনেক বিল্ডিং। আমি একটু পরে আপনাদেরকে ছাদ থেকে ভিউটা দেখালে বুঝবেন চারপাশে কি পরিমাণের বিল্ডিং। তো আলহামদুলিল্লাহ বিল্ডিংগুলো একতলা একতলা, আমাদের বিল্ডিংটাই তিনতলা আর পাশে একটা আছে দোতলা, দোতলা করে দুইটা আর কি, আর কি লম্বায় চারতলা না, দোতলা দোতলা করে দুইটা। তো এতগুলো বিল্ডিং আশেপাশে, তারপরেও একটু ফাঁকা জায়গা থাকাতে রক্ষা।
আর হঠাৎ করে যে কোনো জায়গায় গাইস দৌড়ে যাব সেই ব্যবস্থা নাই। এখনকার যুগের মানুষ তো বুঝেনি, তার গাছ নষ্ট হয়ে যাবে, ফল নষ্ট হয়ে যাবে, এইসব চিন্তা ভাবনা করে কাটা দিয়ে রাখে রাস্তার মধ্যে। আমার পাঁচ মিনিট লাগছে ঘুরে যাইতে আমাদের বাড়ির পিছনের জায়গাটায়, তাও গিয়ে দেখি যে যে জায়গা দিয়ে যাব ওই জায়গায় কাটা ফেলে রাখছে যাতে তাদের গাছ নষ্ট না হয়। এগুলা কি মানুষ পাড়ায় যাবে? আর কোনো একটা দুর্ঘটনা হইলে তখন এই কাটাগুলো পাড়াই তো মানুষজন যাইতে চাবে, কারণ বিলের জায়গাটাই তো একদম ফাঁকা, কোনো বাড়ি ঘর ছাড়া। মানে আমি বুঝি না গাইস মানুষজন এমন।
না, এটা স্বাভাবিক, গাছ ফল টল মানুষ তো কেউ আর চিন্তা করে না, দুর্যোগের হট হুট করে একটা অ্যাক্সিডেন্ট হয়, মানুষ তো এসব ভেবে রাখে না। নর্মালি তো বাচ্চারা গিয়ে নষ্ট করে, গরু ছাগল গিয়ে নষ্ট করে, সবকিছুই নষ্ট করে, মানুষ শুধু শুধুই চুরি করে, এটা ঠিক আছে, তারা ঢেকে রাখবেই। তবে আলহামদুলিল্লাহ গাইস আমাদের বাড়ির আশেপাশে যথেষ্ট ফাঁকা জায়গা আছে, তারপরও আমার ছোট বউ কোথায় যাবে বুঝতেছিল না। কিন্তু ঢাকার শহরের বা আপনারা চিপা চাপা গলিতে যে আট দশতলা করে বিল্ডিং, আমাদের এদিকে বিল্ডিং দোতলা, হাইস্ট তিনতলা আমাদেরটাই। তো এই যে বিল্ডিং কি বলবো,
আজকে মানে ফেসবুকে ঢোকার পর পর দেখি যে আট দশতলা বিল্ডিং আরেকটা বিল্ডিং এর উপরে হেলে পড়ে গেছে, তারপরে নয়তলা বিল্ডিং মাঝখান দিয়ে ফাটল ধরে গেছে। খুবই বাজে অবস্থা বিল্ডিংগুলোর, এত নড়বড়ে বিল্ডিং, মনে হয় না আজকে যদি এত ভয়ঙ্কর মাত্রার ভূমিকম্পটা হইতো, না হলে আমরা মনে হয় না বাঙালিরা কখনো এইসব জিনিস দেখতে পারতাম যে এত নড়বড়ে বিল্ডিং এর মধ্যে আমরা বাঙালিরা বাস করি।
তো গাইজ যেটা বলতেছিলাম, আমাদের এদিকে অলরেডি মাহফিল শুরু হয়ে গেছে, ভয়েস ওভারটা শেষ করে দিব খুব দ্রুতই। তো এই জন্য আমি আর কি কি বলবো গুছায় উঠতে পারতেছি না, ওদিকে মাহফিলের আওয়াজ আসতেছে বারবার, এখনো শুরু হয় নাই। তো এখন যেটা বলতেছিলাম আর কি, মূল মাহফিল এখনো শুরু হয় নাই আর কি, ওই যে মানুষজন ডাকতেছে, মাইকিং করতেছে। এখন গাইস এই যে আমাদের বাড়িটা তো পনেরো বছর আগের বাড়ি, নিচতলাটা পনেরো বছর আগের, আর তিনতলা করা হয়েছে মাত্র কয় বছর, দুই বছর হবে বা এক বছর হয়েছে আমরা উঠছি, কাজ শেষ করে ছাদ ঢালাই দেওয়া হয়েছে বড় জোর দুই বছর। তো পনেরো বছর আগের বাড়ি, নিচতলাটা তো পনেরো বছর আগের। তারপর আরেকটা যেন কি বলতেছিলাম, আমাদের বাড়িটা কিন্তু তিনতলাই ফাউন্ডেশন, তিনতলাই পুরো কমপ্লিট। এটা একটা রিস্ক না, মানুষজন তো পাঁচ ছয় তলা ফাউন্ডেশন দেওয়া থাকে, তিনতলা চারতলা করে, এটা একটু রিস্ক ফ্রি। তা আমরা একটু রিস্ক নিয়ে নিছি, তিনতলা পুরোটা কমপ্লিট করে ফেলছে। তো এখন এটা খুবই ভয়াবহ ব্যাপার। এখন কথা হচ্ছে গাইস, খুবই ভয় পাইছি, আপনারা দোয়া করবেন, বিশেষ করে বাচ্চাকে নিয়ে তো খুবই ভয় পাইছি। আল্লাহ।
মেয়েও ভয় পেয়ে গেছে আমাদের এইসব চিৎকার চেঁচামেচি শুনে। তারপরে বাইরে গিয়ে দেখতেছে মানুষজনের হাহাকার, বলতেছে যে এরকম হয়েছে ওইরকম হয়েছে। মানে আমাতুর রহমানের কথা আমি কি বলবো, ও শুধু আমাকে আমার দিকে কেমন জানি চোখগুলা বড় বড় করে তাকাচ্ছিল আর জিজ্ঞেস করতে চাইতেছে, মনে হইতেছে আম্মু কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না, ও তো বাচ্চা মানুষ। আর
যাই হোক গাইস, সবাই দোয়া করবেন। আর এই যে ছাদ থেকে ভিউটা আপনাদেরকে এখন চারপাশটা দেখানো হয়েছে, আপনারা অলরেডি দেখে ফেলছেন ভিডিওটা, এখন শেষ করে দিচ্ছি, গজল শুরু হয়ে গেছে মাহফিলে। আল্লাহ হাফেজ।
আর গাইস আপনাদেরকে আরেকটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলি, যখন ভূমিকম্প হয় এর ঠিক পাঁচ মিনিট আগে চার পাঁচটা বাচ্চা আমাদের তিনতলার সিঁড়ির এদিকে এসে খেলা করতেছিল, একদম পিচ্ছি পিচ্ছি বাচ্চা, চার পাঁচ বছরের বাচ্চা হবে বা কোনোটা ছয় সাত বছরের। ওরা হচ্ছে খেলাধুলা করতেছিল, ভাগ্যিস নেমে গেছে, না হলে এই মুহূর্তে যদি ভয় পাইতো কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাইতো। আপনারাই বুঝেন মানে আমাদের নিজেদের কাছেই কতটা খারাপ লাগতো ওই মুহূর্তে। আর এই যে ছাদ থেকে আমাদের পরিবেশটা কিন্তু এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন যে এই সুন্দর পরিবেশ কি ভয়ঙ্কর রূপ ধারণ করবে এটা একমাত্র আল্লাহ মাবুদি ভালো জানে। আর এখন ভয়েস ওভারটা দিতে গিয়ে আমার হাত পা কাঁপতেছে, আর কণ্ঠের মধ্যে আপনারা একটা ভয় আতঙ্ক টের পাবেন। যাই হোক, আজকের মানে ভয়েস ওভারটা এখানেই শেষ করে দিই গাইস। পাশে হচ্ছে আমাদের ওয়াজ হবে, একটু পরেই শুরু হয়ে যাবে, মাইকিং হইতেছে। তো এখানে ভয়েস ওভারটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।